আমরা জানি আমাদের দনিয়া কলেজের কিছু সংখ্যক শিক্ষক জিল্লু সাহেবকে বলে পরিস্থিতি খুব স্বাভাবিক, আপনি চলে আসেন। আমরা বলি আসেন আসেন, চাঁদ মুখখানি একটু দেখি না।
দনিয়া কলেজের কোনো অভিভাবক আছে? ছাত্র সমাজের কোনো অভিভাবক আছে? আমরা তিন থেকে চার দিন ধরে এই কলেজ মাঠে আছি, আমরা আন্দোলন সংগ্রাম করছি। কারণটা হচ্ছে, আগেও আমাদের কলেজে একজন স্বৈরাচারী প্রিন্সিপাল ছিল, প্রেশনের প্রিন্সিপাল ছিল, যাকে দেখেছি আমাদের প্রতি কোনো মায়া দয়া ছিল না, তার মধ্যে ছিল শুধুই মনে করেন যে আত্মসাতের মানে অনুপ্রেরণা।
আমরা সতর্ক করে দিতে চাই, কোন শিক্ষক কোন কর্মচারী যদি আমাদের জুয়েলা জেবুন্নেসা ম্যামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পেছনে আনার চেষ্টা করে, কঠিন হাতে রুখে দেব।
আমাদের অধ্যক্ষ, আমাদের অহংকার, আমাদের অধ্যক্ষ, পেছনের অধ্যক্ষ, মানি না, মানব না, পেছনের অধ্যক্ষ, দনিয়া কলেজের অ্যাকশন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।